লেখার সময়ে দাঁড়ি কমা নিয়ে কনফিউশন, এটা তো আমাদের প্রায় সবারই হয়, তাই না? কিন্তু যখন পরীক্ষার প্রস্তুতির কথা আসে, তখন কিন্তু যতিচিহ্নের সঠিক ব্যবহার জানাটা ভীষণ জরুরি। তো চলুন আজকে একদম সহজ করে পুরো বিষয়টা বুঝে নেওয়া যাক। আচ্ছা, শুরুতে এমন একটা তথ্য দিচ্ছি যেটা পরীক্ষার জন্য সবথেকে বেশি গুরুত্বপূর্ণ, একদম মনে গেঁথে নিন। বাংলা গদ্যে যতিচিহ্ন কে এনেছিলেন? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। কত সালে? 1847 সালে। আর কোন বইতে প্রথম ব্যবহার করেন? বেতাল পঞ্চবিংশতিতে। দেখুন, এই নাম, সাল, বইয়ের নাম সবকিছু থেকেই কিন্তু সরাসরি প্রশ্ন চলে আসতে পারে। একটা বেশ মজার ব্যাপার আছে কিন্তু। আমরা যে এত যতিচিহ্ন ব্যবহার করি, এর প্রায় সবই কিন্তু ধার করা, মানে ইংরেজি ভাষা থেকে নেওয়া হয়েছে। শুধু একটাই আমাদের নিজস্ব। কোনটা বলুন তো? হ্যাঁ, আমাদের সেই পরিচিত দাড়ি। এর উৎস কিন্তু সংস্কৃত ভাষায়। এটাই আমাদের একদম খাঁটি বাংলার সমাপ্তিসূচক চিহ্ন। এখন প্রশ্ন হল, মোট চিহ্ন আসলে কয়টা? দেখুন, বাংলা ব্যাকরণে প্রাইমারি বা মৌলিক যতিচিহ্ন ধরা হয় 12টাকে। যদিও নবম দশম শ্রেণীর বোর্ড বইতে কিন্তু 20টা পর্যন্ত চিহ্নের কথাও বলা আছে। তবে পরীক্ষার জন্য আমাদের ফোকাস থাকবে ওই 12টা মৌলিক চিহ্নের উপরেই, ওগুলোই আসল ভিত্তি। তো চলুন এবার মূল আলোচনায় ঢোকা যাক। আমাদের প্রথম সেটে থাকছে তিনটা খুব গুরুত্বপূর্ণ চিহ্ন, কোলন, সেমিকোলন আর হাইফেন। এই তিনটার মধ্যে যে ছোট ছোট পার্থক্য আছে সেগুলো ধরতে পারাটাই কিন্তু আসল, কারণ বেশিরভাগ ভুল কিন্তু এখানেই হয়।
কোলনের সবচেয়ে জরুরি নিয়মটা কি? খুব সহজ করে বললে, যখন একটা পুরো বাক্য বলার পর আপনি ওই বাক্যটাকেই ব্যাখ্যা করছেন বা সেটার উদাহরণ দিচ্ছেন, ঠিক তখনই দুটোর মাঝখানে একটা কোলন বসে। মানে প্রথম বাক্যটা যেন পরেরটার জন্য একটা স্টেজ তৈরি করে দিচ্ছে।
শুধু যে উদাহরণ বা ব্যাখ্যার জন্যই কোলন বসে তা কিন্তু না, এর আরও ব্যবহার আছে। যেমন ধরুন, আমরা যখন সময় লিখি সকাল 10:30, তখন কোলন লাগে। আবার নাটকের স্ক্রিপ্টে দেখেছেন তো, চরিত্রের নামের পর একটা কোলন দিয়ে তারপর তার সংলাপ লেখা হয়। এবার আসি সেমিকোলনে। এটা নিয়ে কিন্তু অনেকেই একটু কনফিউজড থাকেন। ভাবুন তো, সেমিকোলন হল কমা আর দাড়ির মাঝামাঝি একটা ব্যাপার। মানে কমার থেকে একটু বেশি থামতে হবে, কিন্তু দাড়ির মতো পুরোপুরি থেমে যাওয়া যাবে না। একটা সেতুর মতো আর কি।
তাহলে এর আসল কাজটা কি? দেখুন, যখন দুটো বাক্য থাকে যারা একে অপরের সাথে খুব ঘনিষ্ঠভাবে সম্পর্কিত, এতই সম্পর্কিত যে এদেরকে দাড়ি দিয়ে আলাদা করে দিলে কেমন যেন ছাড়া ছাড়া লাগে, আবার কমা দিয়ে জুড়লে মনে হয় একটু দুর্বল হয়ে গেল, ঠিক সেই পারফেক্ট ব্যালেন্সটা আনার জন্যই সেমিকোলন ব্যবহার হয়।
আর হাইফেন? এর কাজ একদম সোজাসাপটা, শব্দকে জোড়া লাগানো। যেমন বাবা মার মতো সমাসবদ্ধ পদের মাঝে বসে, টাকা টাকা এইরকম একই শব্দ যখন দুবার বসে তার মাঝে বসে, কিংবা পাক ভারত ম্যাচের মতো দুটো দেশের নামের মাঝেও বসে।
আচ্ছা, এবার যে তিনটা চিহ্নের কথা বলবো সেগুলো ছাড়া তো আমাদের লেখালেখি একরকম অচলই বলা চলে। কমা, ড্যাশ আর উদ্ধৃতি চিহ্ন। এই তিনটা ঠিকঠাক ব্যবহার করতে পারলে দেখবেন লেখাটা অনেক বেশি পরিষ্কার আর সুন্দর হয়ে উঠেছে।
কমা হচ্ছে যতিচিহ্নের জগতের অলরাউন্ডার। এর যে কত কাজ! ধরুন আপনি একটা লিস্ট বানাচ্ছেন, চাল, ডাল, তেল, এদের আলাদা করতে কমা লাগবে। কাউকে ডাকছেন, রিমি এদিকে এসো, এখানেও কমা। তারিখ বা ঠিকানা লেখার সময় তো লাগেই, মানে কমা ছাড়া উপায় নেই।
ড্যাশ চিহ্নটা একটু অন্যরকম। এটা ব্যবহার হয় যখন বাক্যের মধ্যে হঠাৎ করে চিন্তার মোড় ঘুরে যায় বা একটা কথার মাঝখানে অন্য একটা কথা চলে আসে। এটা অন্য চিহ্নগুলোর থেকে একটু বেশি নাটকীয় একটা পজ তৈরি করে, একটা স্পেশাল এফেক্টের মতো।
আর কোটেশন মার্কস বা উদ্ধৃতি চিহ্ন, এটা তো আমরা সবাই জানি। যখন কারো বলা কথা একদম হুবহু, একটা শব্দ এদিক ওদিক না করে আমরা লিখতে চাই, তখন সেই পুরো কথাটা এই চিহ্নের ভেতরে আটকে দিতে হয়। সোজা কথা, এটা হলো ডিরেক্ট স্পিচের সীমানা।
চলুন এবার ঝটপট আরও কয়েকটা বিশেষ চিহ্ন দেখে নিই। এগুলোর ব্যবহার খুব নির্দিষ্ট কিছু জায়গায় হয়, কিন্তু জানাটা খুব দরকারি। এই দেখুন, এখানে তিনটা বিশেষ চিহ্ন আছে। প্রথমটা কোলন ড্যাশ, এটা সাধারণত কোনো তালিকা বা উদাহরণের আগে বসে। এরপর আছে ব্র্যাকেট বা বন্ধনী। বাক্যের মূল স্রোতের বাইরে কোনো অতিরিক্ত তথ্য দিতে হলে আমরা ব্র্যাকেট ব্যবহার করি। আর শেষেরটা হলো ইলেক বা অ্যাপোস্ট্রফি। কোনো শব্দকে ছোট করার জন্য যখন একটা অক্ষর তুলে দেয়া হয়, যেমন তাহার থেকে হয় তার, তখন এই চিহ্নটা বসে।
এতক্ষণ তো আমরা দেখলাম কোন চিহ্নের কি কাজ, কিন্তু পড়ার সময় এই চিহ্নগুলো আমাদের পড়ার গতিকে কিভাবে নিয়ন্ত্রণ করে, মানে কোথায় কতটুকু থামতে হবে, চলুন এবার সেই বিষয়টা পরিষ্কার করা যাক।
এ যে কোথায় কতক্ষণ থামতে হবে, এটা নিয়ে একটা কনফিউশন কিন্তু কাজ করেই। তবে চিন্তার কিছু নেই, ব্যাকরণে এরও কিন্তু একটা পরিষ্কার নিয়ম দেওয়া আছে। এই নিয়মটা খুব ভালোভাবে খেয়াল করুন। দাড়ি, প্রশ্নবোধক বা বিস্ময়চিহ্ন, মানে যেগুলো দিয়ে বাক্য শেষ হয়, সেগুলোর জন্য থামতে হবে ১ সেকেন্ড। সেমিকোলনের জন্য থামতে হবে এক বলতে যে সময় লাগে তার দ্বিগুণ, আর কমার জন্য থামতে হবে শুধু এক বলতে যেটুকু সময় লাগে সেটুকুই। আর হাইফেন বা ইলিক চিহ্নের মতো চিহ্নগুলোর জন্য একদমই থামার দরকার নেই।
সবশেষে একটা প্রশ্ন নিয়ে ভাবা যাক। আজকের দিনে, মানে এই যে টেক্সটিং আর সোশ্যাল মিডিয়ার যুগে, আমরা তো ইমোজি আর শর্ট ফর্ম ব্যবহার করেই ভাব প্রকাশে বেশি অভ্যস্ত হয়ে পড়ছি। তো এই পরিস্থিতিতে আমাদের এই যে এত নিয়মকানুন মেনে চলা, যতিচিহ্ন, এর ভবিষ্যৎ কি? এগুলো কি এভাবেই টিকে থাকবে, নাকি ধীরে ধীরে বদলে গিয়ে নতুন কোনো রূপ নেবে? কি মনে হয়?